ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছেন, এ ও ইমানদার বান্দারা, হে ইমানদার বান্দারা, তোমরা সবাই আমি আল্লাহকে ভয় করো। শুধু আমাকে ভয় করলেই হবে না, আমাকে যতটুক ভয় করা দরকার ততটুক তোমরা আমাকে ভয় করো। বললেন, আমি ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, কিন্তু নামাজ পড়ি না। আমি আল্লাহকে ভয় করি, দিনের কোনো কাজ করি না, আমি আল্লাহকে ভয় করি। রমজান মাসে, সামনে রমজান আসতেছে, রোজা রাখি না, গ্যাস্ট্রিক, এই রকম ভয় করলে চলবে না। আল্লাহ বললেন, হাক্কা তুকাতিহি, যতটুক ভয় করা দরকার ততটুক ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কার কথা? এজন্য আপনি আমি মরব, কিন্তু মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আপনাকে আমাকে আত্মসমর্পণকারী হয়ে মৃত্যুবরণ করতে হবে। আজান হয় আপনি চার দোকানে চা খান, আজান হয় আপনি মানুষের গীবত গাইতেছেন, এমনটা জীবন নয়, এতেই শেষ নয়। আল্লাহকে ভয় করতে হলে যখনই আজান হবে দুনিয়ার কাজ ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদের জীবন মরণ সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদের জীবন মরণ সৃষ্টি করেছি, এজন্যই সৃষ্টি করেছি, শুধু খাবা দাবা ঘুরবা এর জন্যই নয়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য যে আমার কোন বান্দাগুলো এমন আমল নিয়ে আমার দরবারে উপস্থিত হয় যে আমলটা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলি। কোন আমলটা শ্রেষ্ঠ, এমন একটা আমল নিয়ে আল্লাহর দরবারে আহসানু আমালা, উত্তম আমল, যে আমলটা হাজারো আমলের থেকে মর্যাদা, এই আমলটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ তাআলা বলতেছেন, এই আমল নিয়ে যদি তুমি উপস্থিত হতে পারো, আমাকে তুমি গফুর হিসাবে পাবে, আর আমল থাকবে না, আমি আজিজ হব, এমন কঠিন হব।
প্রশ্ন।
আমার ফেরেশতাদেরকে বলবো একে ধরো, শুধু ধরো না, এর কোমরে 70 গজ শেকল বাঁধাইয়া একে জাহান্নামে ফেলে দাও। নাউজুবিল্লাহ বলি। দুনিয়ায় আজ আলেম ওলামাদেরকে ধরলো, দেখলাম যখন আলেমদেরকে ধরলো, এই যে শিকল বেরি পরানো হয়, কিন্তু নেতাদেরকে ধরলে তাদেরকে বেরি তো দূরের কথা, হাত করাও পরায় না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার দিনের জন্য দিনের কথা বলতে গিয়ে জীবন দিবে, দুনিয়ায় জেলখানায় থাকবে, কষ্ট করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাখছি।